বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই হলো আমাদের ধর্মপাশা বাজার। এই হলো আমাদের ধর্মপাশা শয়তানখালের ব্রিজ। দীর্ঘদিন যাবৎ কাজ হচ্ছে, ধীরে সুস্থে হচ্ছে, ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। কাজের গতি দেখতে পাচ্ছেন আপনারা, ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। তো এই ব্রিজের জন্য আমাদের ব্যবসায়ীরা, বিশেষ করে এলাকার মানুষের, লক্ষ মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে। কারণ একটা ব্রিজ একটা বাজারের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই ব্রিজটা বাজারের সাথে সম্পর্ক। এই ব্রিজের জন্য এই বাজারটা আজকে অনুন্নয়ন। আমরা এমনি জেলা বিচ্ছিন্ন উপজেলা, আমাদের জেলা এখান থেকে প্রায় লঞ্চে গেলে 8 ঘন্টা, আমাদের ধর্মপাশা থেকে লঞ্চে গেলে 7.5-8 ঘন্টা লাগে সুনামগঞ্জ যেতে, আর স্পিড বোটে গেলে 2 ঘন্টা, আর অন্যান্য ট্রলার গেলে 4-5 ঘন্টা লাগে। মানে আমাদের যাতায়াত ব্যবস্থা খুবই জঘন্যতম। সুনামগঞ্জ টু আমাদের ধর্মপাশা। আমাদের লাইনটা হলো মোহনগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, ঢাকার সাথে আমাদের উপজেলার যোগাযোগ। আমাদের সুনামগঞ্জে বিশেষ প্রয়োজন ছাড়া সুনামগঞ্জ সিলেট আমাদের যাইতে হয় না, মানে আমাদের প্রয়োজন নাই এই লাইনে। জানি না যখন ম্যাপ করার সময় এটা ধর্মপাশাটা কীভাবে সুনামগঞ্জের সাথে ঢুকাই দিল, আমি বুঝলাম না। এই যে লাইন ময়মনসিংহ ঢাকা লাইনের সাথে না ঢুকিয়ে ধর্মপাশা ঢুকাই দিল সুনামগঞ্জ সিলেটের লাইনে। সুনামগঞ্জের মানুষ আমাদেরকে ভাটি এলাকা বলে, অথচ সুনামগঞ্জ শহরের মানুষ যখন বন্যা আসে, শহরের মধ্যে আমার ফুফুর বাসায় পানি উঠে যায়, আর আমাদের সদর কিন্তু পানি উঠে না। মানে মূলত সুনামগঞ্জের মানুষ হলো ভাটি অঞ্চল, ওরা একটু পানি হইলে বন্যা হয়ে যায়, আর আমাদের উপজেলা কিন্তু পানি উঠে না। তারও আমরা কিন্তু ভাটি এলাকার মানুষ, ওরা আমাদেরকে ভাবে যে আমরা ভাটি অঞ্চলের মানুষ। মূলত ভাটি অঞ্চলের মানুষ সুনামগঞ্জ সদর, সুনামগঞ্জ শহরের মানুষ। আমরা এত ভাটি অঞ্চলের মানুষ না, আমাদের দুই ফসলের এলাকা। আমাদের বাজারে যদি পানি উঠে, মনে হয় সারা Bangladesh এ পানি উঠবে। আমাদের এই বাজারে এই যে বাবুল ভাইয়ের দোকান পর্যন্ত পানি উঠলে, মানে বাবুল ভাইয়ের ঘরে যদি পানি যায়, এই মাথার পানি আসে, সারা Bangladesh কোনো অঞ্চল বাকি থাকবে না। এই বাবুল ভাই কি মিথ্যা বলছি? তারা মানে এই যে 2-3 ফুট পানি নিচে থাকবো, এই বাবুল ভাই বলতেছে। এই হলো আমাদের অবস্থা। তো আমাদের কাজ হচ্ছে ব্রিজে, দেখতে পাচ্ছেন, এটা ধর্মপাশা উপজেলা শয়তানখালের ব্রিজ। এখন কাজ যেহেতু রানিংয়ে আছে, শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এইভাবে রানিং থাকলে দ্রুত গতিতে কাজটা শেষ হোক, আমাদের দুর্ভোগ শেষ হোক, আমরা তাড়াতাড়ি কামনা করি যাতে কাজটা দ্রুত গতিতে শেষ হওয়ার জন্য। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর যারা কন্ট্রাক্টর ভাই আছেন, আপনি সুন্দরভাবে কাজগুলো করবেন এবং যেখানে যে ইনভেস্টটা করা দরকার সেখানে সেটা করবেন। দুই নম্বরে কোনো কাজ করবেন না। আশা করি আমরা দুই নম্বর থেকে মুক্ত হতে হবে, কারণ দুর্নীতিমুক্ত Bangladesh, সবারই দুর্নীতিমুক্ত হওয়ার চেষ্টা করতে হবে, দুর্নীতিমুক্ত হওয়ার চেষ্টা করতে হবে, আমাদের চেষ্টাটা করতে হবে। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আর যারা দেশের বাইরে আছেন, প্রবাসী আছেন, তারা তো আমাদের এলাকা দেখেন না অনেক বছর, অনেক মাস, অনেক কেউ অনেক বছর, তারা দেখবেন আমাদের ধর্মপাশার অবস্থা, আজকে ব্রিজের অবস্থা।
এটা ধর্মপাশা উপজেলা শয়তানখালীর ব্রিজ। অনেক সুন্দর পরিসরে ব্রিজ হচ্ছে। এটা একদম মানে আধুনিক পরিসরে এবং বিগ বাজেটে, দেখছেন, বিগ বাজেট নিয়ে যদি কাজে যদি দুই নাম্বার না হয়, তাহলে অনেক সুন্দর ব্রিজ হচ্ছে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ভিডিও দেখার পর like, comment, share করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত।